আসসালামু আলাইকুম, সবাইকে কেমন আছেন? বরাবরের মতো একটা চুলা দেখাতে আসছি, কিন্তু কথা হচ্ছে সবার থেকে দামে কম দেই বলে অনেকে আমার প্রশ্ন করেন প্রোডাক্টটা অরিজিনাল না ডুপ্লিকেট। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, ডুপ্লিকেট মালের কোনো গল্প আমার সাথে নাই। অরিজিনাল প্রোডাক্ট সেল করব, প্রাইস কম দিব, একটাই কারণ হোলসেল রেটে পাবেন। এই যে মাল পাঠাইছে কোম্পানি, এত এত কার্টুন গোডাউন ভরা মাল, এই মাল তো আমার সেল করতে হবে। আর হোলসেল যদি আমি করি, কোয়ান্টিটি সেল করলে আমার পোষায় যায়। তো আজকে যে চুলাটা দেখাবো মিয়াকো ব্র্যান্ডের বাইশ কে টু, চুলার মডেল নাম্বার এটিসি বাইশ কে টু। এই চুলাটা হচ্ছে আপনার জিপ চুলা, যেখানে আপনি এরকম জেক্সি ব্যবহার করতে পারবেন, জুম করে বলি, এই জেক্সি ব্যবহার করতে পারবেন, ফ্ল্যাট যে হাঁড়ি পাতিলগুলো আছে ওইগুলো ব্যবহার করতে পারবেন। আর টেকনোলজির ক্ষেত্রে বলছেন ইনভার্টার লেখা থাকে কিন্তু সব চুলাতে এরকম, হ্যাঁ এই যে সব ধরনের চুলাতে কি ইনভার্টার লেখা থাকে, কিন্তু অরিজিনালি কি আপনারা ইনভার্টার ফিউজ পাচ্ছেন? একমাত্র মিয়াকো কোম্পানি দিচ্ছে original inverter fuse. Original inverter fuse, যে চুলা এই যে ফিউজের গুণে আপনার বিদ্যুৎ বিল যেখানে নর্মালি মাসে এক হাজার টাকা বা আটশো টাকা সাতশো টাকা আসার কথা, সেই ইনভার্টার ফিউজের কারণে বিল আসবে সারা মাসে তিন বেলা রান্না করবেন মাত্র আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকা। অর্থাৎ মাত্র আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে আপনার পুরা পরিবারের এক মাসের রান্না শেষ করতে পারবেন। এই চুলাটার একটাই মডেল, একটাই কালার। আরেকটা জিনিস বলি, এই চুলাটা কিন্তু আপনার ওয়াটার প্রুফ থাকবে, চুলাটা আনব্রেকেবল থাকবে। কারণ হচ্ছে একদম চার পাশ দিয়ে আপনার স্টিল একটা ফ্রেম তৈরি করে দিছে, নিচে দিছে Double Fan. অর্থাৎ চুলার অনেকেরই দেখবেন সিঙ্গেল ফ্যানে কি হয়, এই প্লাস্টিক কিন্তু গলে যায় ওই ভিতরে কোয়েলের নিচে, কিন্তু চুলাটা গলার সুযোগ নাই, কারণ এখানে দেওয়া আছে ডাবল ফ্যান। অ্যাডজাস্ট ফ্যানটা এত সুন্দর যে আপনার রুম পর্যন্ত গরম হবে না, এত কিউট একটা চুলা। এই চুলাটার দাম রাখবো মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। বাজার যাচাই করবেন, যদি মনে হয় আমি সবার থেকে দামে কম দিচ্ছি তাহলে আমাকে ফোন দিবেন, অর্ডার দিবেন আশা করি। আর অর্ডার দেওয়ার জন্য স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, কল দিতে পারবেন, ইমোতে কল দিতে পারবেন, হোয়াটসঅ্যাপে কল দিতে পারবেন। আর যারা দোকান আসতে চান, ডেসক্রিপশন বক্সে আমাদের দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, তারা অবশ্যই আমাদের দোকানে এসে প্রোডাক্টটা দেখে নেবেন। আমি আবারও বলছি, চুলার দাম রাখবো মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। বাইশ কে টু মডেল নাম্বার লেখা দেখে কিনবেন, বাইশ কে টু। মানে চুলা কেনার এই মডেলটা কেনার জন্য দেখেন বাইশ K two original inverter fuse দিছে কিনা সেটা একটু দেখে সেটা একটু দেখে নেবেন। আর নিচে ফ্যান থাকবে হচ্ছে ডাবল। চুলাটা থাকবে আপনার বাইশশো ওয়াটের একটা চুলা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।